ভাই দেখ, তার মতো আর কিছুই নাই, একটু জায়গা আছে বাজার, এটাও তো বেচছে না, তোর দেয়া হারাইতাছি। সাবধান দেই, একটু ভালো মতন থাকবে বা টাকা পয়সা কামাইবে বা বাড়ি পাড়াইবে, না তো আমার সব।
তুই বল যে মসজিদে।
আরে ভাই, হেন্দে বিমান কার রয়েছে আমনে বাইর লাগে আর আমনে এনো নাটক করতেছ।
না, এই যে বাইরে বা ওরে বিদায় লই আইলাম না, এরপর তো শুরু একটা ভাই বুঝুন না,
বাবরে এত এও লাগে। আনতেন টিয়া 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 টুয়া
টিয়া টুয়া এনে সবকিছু করা না, সবকিছুই আছে টিয়া টুয়া আপনার।
দেখো টিয়া আছে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, যা চাইছেন তাই আছে, কম নাই, কিন্তু আমার বাইরে যাতে শান্তি হোক। আচ্ছা ঠিক আছে আপনার, আচ্ছা ঠিক আছে আপনার উপরে।
এই তাহলে আমরা তো চিন্তা করা লাগতো না, বেশি বুঝলে তো সমস্যা। আপনি বাদ দেন গে, দেন গে, বাদ দেন গে, আপনি জানিয়ে।
আচ্ছা তা গেলাম গা, বিল্লাল সাবধানে যায়।
দুই মাস পর।
ফোন এই দিকে আছে নাকি? আরে শুধু ভাই দাদা ফোন দিছে, আল্লাহ। হ্যালো, হ্যাঁ বিল্লাল, কেমন আছো? তোর কণ্ঠটা এরকম লাগতেছে কে? হ্যাঁ এটা কি কইলি? সাত দিন ধরে তোর খাওয়া নাই। এই দালাল, এই দালাল বাচ্চা কেমন লাগে দালাইলাম করছে। হ্যাঁ হায় হায় রে, আমার ইস, আমার সব শেষ হয়েছে রে। আমি আমি যে কেল লাগে অত স্বপ্নটা দেখছিলাম বড়, আমি কিছু বুঝতেছি না। মানে আমি কি কু- মানে কেমন কি করতে পারি। আল্লাহ আল্লাহ তুমি আমার একটু ধৈর্য দিও আল্লাহ। আল্লাহ আমি আমি ভাইয়ের মুখটা বোধ আর দেখাতাম না। আমি এখন আমি কি করি? আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, তুই মানে তুই চিন্তা করিস না, আমি বাচ্চা আছি, আমি তোর বড় ভাই বাচ্চা আছি, আমি দেখতাছি আমি কি করতারি। আমি এই দালাল বাচ্চার আমি আইনের আশ্রয় নিয়ে একটা কিছু করবো, আমার কিছু নাই করি। ভাই তুই একটু একটু ধৈর্য ধর। আরে এখন আমি যে কি করবাম, আমার তো অনেক চোখকে হাত দেখতাছি না।
রুকু ভাই, কি হয়েছে আপনার সমস্যা কি তা?
ভাই ভাই রে,
বাইরে কি হয়েছে?
আমার ছোটটা বাইরে বিদেশ পাঠাইছিলাম, এই যে দক্ষিণ আরা জুইলিয়া দালালের কথা মানিয়া।
জুয়েলা জুয়েলা দালাল
ফোন আমার ভাইটা কি সর্বনাশ করলো, আমার ভাইটা সাত দিন ধরে না খায় রয়েছে।
সর্বনাশ করছেন আপনি, এর বারা তেল লেগে গেছেন এসবের লেগে।
আমি গেছি না তো, আমার নিচে আমার বাইক না জুয়ে ইয়া রানা রানা।
রানা নিছে। আর যাই হোক, আমাদের গ্রামে ভাই বন্ধু একতা ফাউন্ডেশনের পক্ষ থেকে তারা চিকিৎসা বা লেখাপড়ার খরচ, তারপরে অন্যায়ের প্রতিবাদ এগুলা করে থাকি।
হ্যাঁ
চলেন আমরা তাদের কাছে যাই।
তাই নাকি?
হ্যাঁ
এইটা হইলে তো ভাই আমি হাতে আসমানে লাগত পাই। ভাই ভাই আমার একটু সুযোগ সুযোগ সুবিধা করে দেও।
যাও যাই।
রুবেল, জুয়েল দালাল বলি ওই গ্রামে বলি দালালি করতেছে খুব, খোলা ফান্ডে নিয়ে বলি মানে অসহায়ভাবে বলি সবকিছু বলি টর্চারিং করতেছে, তাহলে কি করা যায়?
আরে কি বলেন এটা? এমন করলে তো আমাদের সংগঠন থেকে এটার প্রতিবাদ জানানো লাগবে।
আসলে তো
এই কথাটা আমিও শুনছিলাম আগে এরকম ভাবে, মানে শুনতাছি, কিন্তু আমি এগুলো আসলে জানি না, কিন্তু তারপর দেখবো এটা কি করা যায়, দেখা লাগবো আমরা।
অবশ্যই আমাদের ইস আসলে তো ঠিক আছে, তাহলে আমরা এটা- ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। বলো ভাই, আমাদের এই বড় ভাই রুকু ভাই তার ছোট ভাইরা বিদেশ পাঠাইছিল জুয়েল দালালের মাধ্যমে। তো এখন সে সাত দিন ধরে না খেয়ে আছে, তার ভাইয়ের খুব পরিণত। তো তাদের তাদের যদি একটু উপকার করতেন আপনারা।
বলো তুমি কি হয়েছে ভাই বলো।
ভাই ভাই আপনারা বলছি মেলা মানুষের মেলা মানুষের উপকার করতেছেন ভাই, আমার একটু উপকার ভাই করে।
ভাই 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 হ্যাঁ, ভাই তুমি এই যে ভাই তুমি শান্ত হও,
কি কয় শান্ত
ভাই জানেন না ভাই, আমার আসমান না মাথা
কি যে এই এলাকা কোনো কিছু চলে না। ভাই বন্ধু একতা ফাউন্ডেশনের থেকে আমরা সবকিছু চাঁদাবাজ থেকে শুরু করে সবকিছুর মধ্যে আমরা আছি, ইনশাআল্লাহ আমরা থাকবো। বলো ভাই, তুমি
সবগুলো প্রতিহত করা হবে।
ভাই এই ভাইটার আমি একটু কষ্ট দিচ্ছি না, এই ভাইটা সাত দিন ধরে না খায় রয়েছে। এই যে আপনার দক্ষিণ আমার জুয়েল আছে না, জুয়েল দালাল, এই জুয়েল আমার সর্বনাশটা করছে।
এ রুবেল। হ্যাঁ। আচ্ছা চলো তাহলে আমরা ওখানে যাই।
আচ্ছা তাইলে হলো ওরা দেখো কই আছে।
ভাই এই যে বুঝো না, বাজারে টাকাটা বেচছি বেচছি এর টাকাটা দিচ্ছি ভাই, আমার আর কিছুই নাই ভাই, আমি এখন শেষ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সে তো আমাদের এটা দেখতে হবে।
আচ্ছা বিষয়টা দেখতেছি, আপনি লোক একটু খোঁজ খবর নেন কোথায় আছে, আমরা লোক রিসেন্ট লিডার প্রতিবাদ করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই দেখুন আপনার
ইনশাল্লাহ আমরা এটা যাবো। হ্যাঁ আচ্ছা।
এটা ছিঁড়ে গেছে, এটা ভিতরে ছাগল যাইতেছে গা।
তারা হ্যাঁ জুয়েলে জেনে পাই এ ধরে আনা লাগবো।
এই জুয়েল তো যে কাজ করতেছে, তুমি কি ওরা ভাই?
আরে আমরা
তোমারও তো ভাই বোন দেখো তো ফাউন্ডেশন থেকে কাজ করতেছে, এখন তোমার যেতে হবে। কি কি কাম করছো এটার সমাধান করতে হবে।
কেন লাগে আমার? আরে আমি তো কোনো কিছু করছি না, আমি যাইতাম না এগুলা।
চলো চলো।
ও
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নামে কি জুয়েল দালাল?
ভাই আমার নাম জুয়েল।
ও রুবেল, এই তো জুয়েল দালাল।
এই, তোমার নামে এলাকায় অসংখ্য অভিযোগ আসতেছে।
আরে আমি তো এলাকার মানুষ, মানুষের ভালো কাজ করি, মানুষের বিদেশ পাঠাই, আমার নাম একটা সুনাম আছে এলাকার ভাই।
হ্যাঁ বেটা, দালাল আবার কি মানে মানে দালাল কি করবে?
তুমি এ দক্ষিণ হরার রুকু ভাইয়ার ছোট ভাইরা যে নিলা, ছেলেটা স্কুলে পড়াশোনা করতো, মানে বাড়িতে কোনো কঠিন কাজ কাম করে না। এই ছেলেটা বিদেশ না বাড়াইছো, মালয়েশিয়া নিয়ে গেছো, কোনো কাজ কাম নাই তার, এক সপ্তাহ ধরে কোনো খাওয়া নাই। তার ভাই এসে আমাদের ভাই বন্ধু একতা ফাউন্ডেশনে কান্নাকাটি করতেছে। তোমার তো আইনের আওতায় আনতে হবে।
আর হে ছেলে ভালো আছে, দেশের বাইরে বিমান চালাইতেছে, ভালো কাজ দিছি ছেলের আমি।
ধ্যাৎ, আবার কত বলো?
হ্যাঁ বেটা, তো বেটা আসলে দালাল।
ভাই মারতাম নাকি ভাই, কোন নামে মারতাম নাকি?
এই নো নো,
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও দেখতেছি বিষয়টা।
মারা দরকার নেই
তুমি হলো কালকের মধ্যে তুমি হলো ওর ভাইয়ের যত টাকা পয়সা নিয়ে নিছো সবগুলা রিটার্ন দিবা, আর ছেলের দ্রুত হলো তুমি এ আনবা।
আর আমি এগুলা পারতাম না, এগুলা আমি পারতাম না।
এইগুলো না পারলে এখনই পুলিশের কাছে লয়ে যেতেছি তোমারে।
তোমার আইনে আসছে ভাই।
যে অপরাধ করছো অপরাধের তো মাসুল দিতে হবে।
ভাই। এই তারও তো আমি আমি একটা ফোন দেবো।
ফোন দেন ভাই, ফোন দেন, ফোন দেন।
আমার মা
হ্যাঁ, আবার
এই দাঁড়া
অপরাধ করে আবার মাপ চাই বেটা।
দালালি করো জায়গা।
দাঁড়া,
হ্যাঁ
ফোন দেন না যা, ফোন দেন না যা।
দিব না
আর তুই কি করবি এটা বল।
না না,
তাহলে কি টাকা কি তুমি তাহলে দেবো তুমি?
আমি আমার ভুল বুঝতেছি, আমি টাকা দেন ওই ছেলের বিদেশ থেকে দেশে আনবাম।
হ্যাঁ
আপনারা ফোন দেন না যা, আপনারা ফোন দেন না।
ঠিক আছে রুবেল,
এক সপ্তাহের মধ্যে এই কাজটা করবি, আর নাহলে তোর কিন্তু ঝামেলা হইব।
আচ্ছা আচ্ছা ভাই, না না আমি নিয়ে আম, এগুলা কাজ আমি আর করতাম না, আমি আমার ভুলটা বুঝতে পারছি।
ঠিক আছে যা। জীবনে এই ধরনের কোনো কাজ করবে না, মানুষের হয়রানি করা করবো না।
মানুষের উপকার ছাড়া কোনো সময় খারাপ কাজ করবে না। সবাই সবাই আমরা মানুষ, মানুষের প্রতি দয়াশীল থাকবা, খারাপ কোনো কাজ করবে না। আজকের পর থেকে যদি তুমি কোনোদিন আর কোনো কথা শুনছি, তোমাকে আইনের আশ্রয় নিয়ে তোমাকে শাস্তি আমি
ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, সবাই শুনেন, আমরা সবাই আমরা সবাই ভাই বন্ধু একতা ফাউন্ডেশন, গ্রাম শ্রীরামকিলা, থানা দুর্গাপুর, জেলা নেত্রকোনা। আমরা সবাই এখানে আসবো, যার যার সমস্যা আছে আমরা সমস্যাগুলো বলবো, আমরা কিছু হলেও সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।